কাইফা তাকফুরুনা বিল্লাহ, ওহে মানব জাতি, তোমরা কিভাবে আমার সাথে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা মৃত ছিলে। ফাহইয়াকুম, আমি তোমাদেরকে মৃত অবস্থা থেকে তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমরা আবার মৃত্যুবরণ করবে। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর সেই মৃত্যুবরণ থেকে আমি তোমাদেরকে আবার জীবিত করব। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই জায়গার ভিতরে, এই আয়াতের ভিতরে দুইবার জীবনের কথা, দুইবার মৃত্যুর কথা বলেছেন। দুইবার কেন? আমরা জানি এই পৃথিবীতে মানব জাতি জন্মগ্রহণ করে একবার এবং মৃত্যুবরণ করেও একবার, কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে দুইবার জন্মের কথা এবং দুইবার মৃত্যুর কথা বলেছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে মুফাসসিরে কেরামগণ বলেছেন, মানব জাতি একটি সময়ে তার কোনো অস্তিত্ব ছিল না, মানব জাতি অস্তিত্বহীন ছিল, মানুষের কোনো অস্তিত্ব ছিল না, বলার মতো উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ তাআলা সেইখান থেকে মানুষকে তার মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে একটি সুন্দর স্ট্রাকচার দিয়ে, গঠন দিয়ে আল্লাহ তাআলা সেখানে তাকে জীবন দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ তাআলা নির্জীবতা থেকে, অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা অস্তিত্ব দান করেছেন। এই অস্তিত্ব দানের কথা বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা একবার জন্মের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। প্রিয় হাজরিন কেরাম, আবার দ্বিতীয়বার যে জন্মের কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন, এই দ্বিতীয় জন্মের কথা বলতে আমরা যে মায়ের পেট থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে নর্মালি যেই জন্মগ্রহণ করি, সেই জন্মের কথা আল্লাহ তাআলা বুঝিয়েছেন। মৃত্যুর কথা আল্লাহ তাআলা দুইবার কেন বললেন? মৃত্যুর কথাও দুইবার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে মানুষ একবার মৃত্যুবরণ করবে, মানুষ একবার মৃত্যুবরণ করবে কি করবে না বলেন?
করবে।
মৃত্যুবরণ করবে কি করবে না? একবার মানুষ এই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে, আরেকবার মানুষের অস্তিত্ব ছিল না, মানুষের কোনো আকার আকৃতি ছিল না, মানুষকে সেখানে মৃত অবস্থায় ছিল, মানুষের উল্লেখযোগ্য কোনো দিক ছিল না। এই জন্য রব্বুল আলামিন মানুষগুলোকে আল্লাহ তাআলা মানুষের কথা বলতে গিয়ে দুইবার জন্মের কথা, দুইবার মৃত্যুর কথা বলেছেন। হাজরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার যে মৃত্যুর কথা বলেছেন, যে মানুষকে আল্লাহ তাআলা দ্বিতীয়বার যে জন্মের কথা আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে যখন মানুষ জাতি বিদায় হয়ে যাবে, মানব জাতি এই দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবে, তখন আল্লাহ তাআলা পরকালীন জীবনে তাকে আবার হায়াত দিবেন, তাকে আবার জীবিত করবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার পুনরুজ্জীবিত করবেন, পুনরায় আকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়ে বাঁচিয়ে আবার সমস্ত মানুষগুলোকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পৃথিবীর জমিনে যত মানব জাতি জন্মগ্রহণ করেছে, যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা পুনরায় কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আবার কি করবেন? পুনরুজ্জীবিত করবেন। কিন্তু এই দেশের ভিতরে কিছু নাস্তিক, কিছু মোরতাদ, কিছু কাফির, কিছু বেঈমান রয়েছে যারা পুনরায় পুনরুজ্জীবিত জীবন, আখিরাতের জীবনকে কিছু নাস্তিক মুরতাদ বিশ্বাস করতে চায় না, তারা মানতে চায় না। তারা বলে যে মানব জাতি যখন মৃত্যুবরণ করে ফেলে, মানব জাতি যখন মারা যায়, তখন তাদের হাড্ডি, মাংস, গোস্ত সব কিছু মাটির সাথে মিশে যায়। সেইখান থেকে আল্লাহ তাআলা আবার কিভাবে মানুষকে একত্রিত করবেন, কিভাবে মানুষকে জমায়েত করবেন, সেইগুলো তারা মানতে চায় না, সেইগুলো তারা বিশ্বাস করতে চায় না। আওয়াজ বাড়িয়ে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু ইমানদার যারা, মুমিন যারা, মুত্তাকি যারা, ফরেজগার যারা, মুসলিম যারা, আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিনের সেই শক্তি, আল্লাহ তাআলার সেই পাওয়ার রয়েছে। তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পৃথিবীর জমিনে যত মানব জাতি আগমন করবে, যত মানুষ আসবে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা আবার কি করবেন? পুনরায় পুনরুজ্জীবিত করবেন, পুনরায় আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত করবেন। আমার ভাইয়েরা, রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আল ইমরানের ভিতরে বড় চমৎকারভাবে এই ব্যাপারে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরান কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, এই সূরার ভিতরে রব্বুল আলামিন বড় চমৎকারভাবে আল্লাহ তাআলা মানব জাতির সম্মুখে রব্বুল আলামিন উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় সৃষ্টি করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির ইতিহাস, মানব জাতির সৃষ্টির সূচনা আমি আল্লাহ তাআলা করে দিলাম। এরপরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জমিনে আগমন করলেন। নবী এবং পয়গাম্বরদের পক্ষ থেকে আদম নবীর পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জমিনে আগমন করলেন। ধারাবাহিকভাবে অসংখ্য অগণিত নবী এই দুনিয়ার জমিনে আগমন করেছেন, প্রত্যেকেই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন। এরপরে হযরতে বিশ্ব নবীও এই দুনিয়ার জমিনে আগমন করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছেন। ভাইয়েরা আমার, এরপরেও বলেন তো মানব জাতির আসা যাওয়ার সিরিয়াল আছে না নাই? এই মানব জাতির আসা যাওয়ার সিরিয়ালটা একটি সময়ে কালের বিবর্তনে, কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে মানব জাতির আসা যাওয়ার সিরিয়ালটাও বন্ধ হয়ে যাবে। সাইয়্যিদিনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংহা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের অপেক্ষা করছেন, ওয়াট করছেন। রব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করবেন তখন তামাম পৃথিবীর অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের বরের ভিতরে বড় চমৎকার ভাবে রব্বুল আলামিন বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। রব্বুল আলামিন বলছেন, মানুষের মাথার উপরে যেই সাত সাতটি আসমান রয়েছে, এই আসমানগুলো ভেঙ্গে ভেঙ্গে চুরমার হয়ে যাবে, ফেটে ফেটে পড়তে থাকবে। উঁচু উঁচু পাহাড় পর্বতগুলো তোলার মতো উঠতে থাকবে। সাগর মহাসাগর, পাহাড় পর্বত, নদী নালা খাল বিল সব কিছুর মধ্যে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, সব কিছুর মধ্যে কম্পন ধরে যাবে। আমার ভাইরা, দুনিয়াটা একটি সময় লন্ডভন্ড হয়ে যাবে। ওই সময়ে আমার ভাইরা এই দুনিয়ার জমিনে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার বিকট আওয়াজের কারণে এই দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত গর্ভবতী মায়েরা রয়েছে, যাদের গর্ভের সময় হয় নাই, প্রেগনেন্সির সময় হয় নাই, গর্ভের ব্যথা ধরে নাই। মুফাসসির কেরামগণ বলেন, গর্ভের ব্যথা লাগবে না, সময় লাগবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, ওই ফুৎকারের কারণে, বিকট আওয়াজ কারণে এই পৃথিবীর জমিনে অধিকাংশ নারীগুলোর অটোমেটিকলি গর্ভ হয়ে যাবে। ওই সময়ে যেই বা বান্দা বা বান্দি সর্বশেষ এই দুনিয়ার জমিনে আগমন করবে, ওই বান্দা থেকে নিয়া সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার জমিনে আগমন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা পরকালীন জীবনে একত্রিত করব, জমায়েত করব। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো ডাউট নাই। আওয়াজ বাড়িয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা কি করব? একত্রিত করব, আবার তাদেরকে আমি আল্লাহ তাআলা জীবিত করব, তাদের জন্ম আবার হবে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে দুইবার জন্মের কথা উল্লেখ করেছেন। প্রিয় হাজিরিনে কেরাম, এবার আসুন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ।
আল্লাহ তাআলা মানব জাতিকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন যে ও মানব জাতি, তোমরা কিভাবে আমার সাথে কুফরি করো, আমাকে কিভাবে অস্বীকার করো, আমার সাথে কিভাবে নাফরমানি করো, অথচ তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ামতের চাদর দিয়ে আবৃত করে রেখেছি, তোমাকে রহমত আর বরকত দিয়ে তোমার সারাটা জীবনকে আমি উজালা করে দিয়েছি, তোমার জীবনে কি পরিমাণে নাজ আর নিয়ামত দিয়েছি, তোমাকে কি পরিমাণে অনুগ্রহ করেছি তুমি কল্পনাও করতে পারবে না, ঠিক কিনা বলেন? হাজিরিনে কেরাম, আল্লাহ তাআলা মানব জাতিকে কি পরিমাণে নাজ আর নিয়ামত দিয়েছেন এই দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ কাউন্ট করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ গণনা করতে পারবে না। মানব জাতিগুলো যদি রব্বুল আলামিন কি পরিমাণে নাজ আর নিয়ামত দিয়েছেন, এই নাজ আর নিয়ামতগুলো যদি শুধুমাত্র কাউন্ট করার জন্য, গণনা করার জন্য, বিস্তারিত বর্ণনা নয়, ডিটেলস আলোচনা নয়, শুধুমাত্র বর্ণনা করার জন্য মানব জাতিগুলো যদি একত্রিত হয়ে যায়, রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের ভিতরে বড় চমৎকার ভাবে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানব জাতিকে কি পরিমাণে নাজার নিয়ামত দিয়েছি, এই নাজার নিয়ামতের বিস্তারিত নয়, শুধুমাত্র বর্ণনা করার উদ্দেশ্যে যদি মানব জাতিগুলো একত্রিত হয়ে যায়, আর এই উদ্দেশ্যে যদি গাছ বৃক্ষ তরুলতাকে কলম বানায়, তামাম পৃথিবীর নদী নালা খাল বিল জুপ জঙ্গলে যত জায়গায় পানি রয়েছে সমস্ত পানিগুলোকে যদি কলমের কালি বানিয়ে আল্লাহ তাআলা কি পরিমাণে নাজার নিয়ামত দিয়েছেন, এই নাজার নিয়ামতের শুধুমাত্র যদি বর্ণনা শুরু করে দেয়, মানুষগুলো ক্লান্ত হয়ে পড়বে, মানুষগুলো রিটায়ার্ড হয়ে যাবে, মানুষগুলোর বিশ্রামের প্রয়োজন পড়বে। এরপরেও আল্লাহ তাআলা কি পরিমাণে মানব জাতিকে নাজার নিয়ামত দিয়েছেন, ওই নাজার নিয়ামতগুলো মানব জাতি বর্ণনা করে শেষ করতে পারবে না। আওয়াজ বাড়িয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এর অন্যতম প্রসিদ্ধতম সূরা পঞ্চান্ন নম্বর সূরা সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রহমানের ভিতরে যতগুলো আয়াত রয়েছে এর কম বেশি অর্ধেকের মতো আয়াত কারিমার ভিতরে দুনিয়ার সমস্ত মানুষগুলোকে বড় চমৎকার ভাবে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানব জাতি শোনো, তোমাকে কি পরিমাণে নাজার নিয়ামত দিয়েছি, কি পরিমাণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুগ্রহ করেছি, দয়া করেছি। তোমরা এই যে পরিমাণটা রয়েছে নাজার নিয়ামত রয়েছে, এর মধ্য থেকে কোন নাজার নিয়ামত রয়েছে অস্বীকার করতে পারবে? আমার ভাইয়েরা বলেন তো, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত শরীরের ভিতরে যত নাজার নিয়ামত রয়েছে, কোন নাজার নিয়ামত আছে নাকি অস্বীকার করার যে এটা আল্লাহ দেন নাই? এমন নাজার নিয়ামত আছে? আর একটু জোরে বলেন, আছে নাকি? আল্লাহ তাআলা বলছেন, কোন নাজার নিয়ামত রয়েছে তুমি অস্বীকার করতে পারবে? তাহলে কেন তুমি আমার সাথে কুফরি করো, কেন আমার সাথে তুমি নাফরমানি করো? ও বান্দা, কেমনে আমার সাথে তুমি দুই নাম্বারি করো? তুমি তো কোনোদিন আমার কাছে অ্যাপ্লিকেশন করো নাই। ও রাব্বুল আলামিন, আমাকে দুনিয়ার জমিনে মানুষ হিসাবে সৃষ্টি করো। দুনিয়ার জমিনে কেউ কি কোনোদিন অ্যাপ্লিকেশন করেছি? আর একটু জোরে বলেন, কোনদিন করেছি? আবেদন করেছি যে আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে আশরাফুল মাখলুকাত হিসাবে আমাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করো? এটা কি কোনোদিন আল্লাহকে বলেছি? আল্লাহকে বলি নাই। এরপরে রব্বুল আলামিন এত দয়া করে মায়া করে এই পৃথিবীর জমিনে আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজরিন কেরাম, দেখেন আমাদের মাথার দিকে, মাথার চুল থেকে পা পর্যন্ত এই শরীরের শুধুমাত্র একটি অঙ্গ যদি আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতেন, একটি অঙ্গ, সবগুলো অঙ্গ লাগবে না, শুধুমাত্র মাথাটাকে যদি আল্লাহ তাআলা একটু চেঞ্জ করে দিতেন, পরিবর্তন করে দিতেন, আপনার মাথাটা যদি জমিনের দিকে দিতেন, তাহলে এই দুনিয়ার জমিনে আর বাহাদুরি করা লাগতো না, দুনিয়ার জমিনে আর চলাফেরা করা লাগতো না। আল্লাহর দেওয়া মাথা দিয়া, আল্লাহর দেওয়া বডি দিয়া দুনিয়ার জমিনে যেই বাহাদুরি দেখাচ্ছ, দুনিয়ার জমিনে যে পাওয়ার দেখাচ্ছ, আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর সাথে গাদ্দারি করে দুনিয়ার জমিনে চলাফেরা করছো, এই মাথাটা যদি আল্লাহ তাআলা উপর দিকে না দিয়া আল্লাহ রাব্বুল আলামিন যদি নিচ দিকে দিতেন, তাহলে দুনিয়ার জমিনে আর চলাফেরা করা লাগতো না, দুনিয়ার জমিনে উঁচু উঁচু জায়গা, উঁচু নিচু জায়গা আর পার হওয়া লাগতো না। এই দুনিয়ার জমিনের সমস্ত বাহাদুরি আপনার এখানেই শেষ হয়ে যেত। আওয়াজ বাড়িয়ে বলি, ঠিক কিনা?
মাথা নয়, আপনার চক্ষুর দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা চক্ষুটা যদি শুধুমাত্র আপনার অন্ধ করে দিতেন, তাহলে দুনিয়ার জমিনের আলো বাতাস দেখা লাগতো না, দুনিয়ার সৌন্দর্য আপনার ভোগ করা লাগতো না। এই জন্য রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, কত সুন্দর করে তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, কত সুন্দর করে তোমাকে দিলাম, দুইটা হাত দিলাম, হাত শুধুমাত্র দেই না, দুইটা হাতের মধ্যে কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা স্ট্রাকচার রেখে দিয়েছি, গঠন রেখে দিয়েছি। এই হাতটা চাইলে তুমি বাস করতে পারবে, এই হাতটা চাইলে প্রয়োজনে খুলতে পারবে। হাতের মধ্যে পাঁচটি আঙ্গুল দিয়েছি, এই পাঁচটি আঙ্গুল চাইলে তুমি মুষ্টিবদ্ধ করতে পারবে, আবার চাইলে খুলতে পারবে। এই হাত দিয়া যখন প্রয়োজন তুমি লিখতে পারবে, এই হাত দ্বারা যখন প্রয়োজন তখন খেতে পারবে। এই হাত দ্বারা এই হাত দ্বারা সন্ত্রাস থেকে, ডাকাত থেকে, শত্রুপক্ষ থেকে নিজেকে বাঁচাতে, সেভ করতে এই হাতটাকে ব্যবহার করতে পারবে। এত নাজার নিয়ামত দিলাম, ও বান্দা, এত নাজার নিয়ামতের পরেও আমার সাথে কেমনে তুমি গাদ্দারি করো, আমার সাথে কেমনে তুমি নাফরমানি করো? আওয়াজ বাড়িয়ে বলি, ঠিক কিনা?
ঠিক।
হাজরিন কেরাম, আল্লাহ তাআলা কি পরিমাণে মানুষকে নাজার নিয়ামত দিয়েছেন। একটা ছোট একটা ঘটনা ছোট্ট আকারে বলি। এই পৃথিবীর জমিনে একজন বান্দা ছিল, যিনি দীর্ঘদিন যাবৎ আল্লাহ তাআলার ইবাদত বন্দগি করেছে উঁচু পাহাড়ে থেকে। কোথায়? উঁচু পাহাড়ে থেকে দীর্ঘদিন রব্বুল আলামিনের ইবাদত বন্দেগি করেছে। আল্লাহ তাআলাও তাকে তার নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। ওই উঁচু পাহাড়ের ভিতরে রাব্বুল আলামিন তাকে খাবারের ব্যবস্থা করেছেন, বিভিন্ন ফল ফ্রুটের ব্যবস্থা করে দিয়ে, বিভিন্ন ফল ফসলাদের গাছ বৃক্ষ দিয়ে আল্লাহ তাআলা ওইখানে তাকে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এবং ওই পাশে একটা সাদা ঝর্ণা, এমন একটা ঝর্ণার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছিলেন, যেই ঝর্ণার পানি খেলে পরে শুধুমাত্র পানির পিপাসা নয়, পানির তৃষ্ণা নয়, ওই বান্দার ক্ষুধাটাও নিবারণ হয়ে যেত। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই বান্দা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি আমার নিয়ামতে, আমার রহমতে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। সেই বান্দা অস্বীকার জানাবে, আল্লাহকে বলবে, আল্লাহ না, আমি আপনার নিয়ামতে জান্নাতে যেতে চাই না। তাহলে কিভাবে না তুমি জান্নাতের ভিতরে যেতে চাও? সে বলবে, আল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমি দুনিয়ার জমিনে আপনার ইবাদত বন্দেগী করেছি, আপনার গোলামি করেছি, সারা দিন ভর আমি রোজা রেখেছি, রাতে আমি নফল নামাজ পড়েছি। ওগো আল্লাহ, আমার এত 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 হাজার হাজার লক্ষাধিক অজস্র অসংখ্য সওয়াব রয়েছে, এই সওয়াব দিয়ে আমি আমার সওয়াব দিয়ে, আমল দিয়ে, নেকি দিয়ে জান্নাতের ভিতরে যেতে চাই। আল্লাহ তাআলা বলবেন, তাই নাকি? তাহলে শোনো, তোমার যত নাজার নিয়ামত, আল্লাহ তাআলা মিজানের দায়িত্বরত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তার জীবনের সমস্ত আমলগুলা একটা পাল্লার ভিতরে উঠাও, আর আমার সারা জীবনের নাজ নিয়ামত নয়, নিয়ামতের বিন্দু পরিমাণ, ইঞ্চিত পরিমাণ, কিঞ্চিত পরিমাণ একটা নিয়ামত আরেকটা পাল্লার ভিতরে উঠাও, পাল্লার ভিতরে উঠিয়ে পরিমাপ করো, ওজন দাও, ওজন দেওয়া হবে, দেখা যাবে ওই বান্দার জীবনের সমস্ত আমলটা আমার রবের, আমার আল্লাহর, আমার খালিকের, আমার পালনকর্তা, আমার প্রভু যিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইঞ্চিত পরিমাণ, কিঞ্চিত পরিমাণ নাজ আর নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে যাবে। আওয়াজ বাড়িয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়া বলবেন, বান্দা, তোমার ফয়সালা অনুযায়ী তুমি জাহান্নামী হয়ে গিয়েছো, এবার অর্ডার হয়ে যাবে। জাহান্নামী ফেরেশতাগুলোকে রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও জাহান্নামী ফেরেশতারা, এই বান্দাটাকে জাহান্নামের ডান্ডা বেরি পরাও। জাহান্নামের ডান্ডা বেরি পরানো হবে। জাহান্নামের ডান্ডা বেরি পরিয়ে ওই বান্দাটাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহর এই বান্দা এক পা দুই পা করে জাহান্নামের দিকে এগাতে থাকবে, আবার এক পা পিছন দিক দিয়া রব্বুল আলামিনের দিকে চাইতে থাকবে, তাকাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে ডাক দেয়া বলবেন, রে বান্দা শুনো, তোমার ফয়সালা অনুযায়ী তো তুমি জাহান্নামী, তাহলে জাহান্নামে যেতে এত গরিমিশি কেন? জাহান্নামে যেতে চাচ্ছ না কেন? তোমাকে আমি লক্ষ্য করতেছি, তুমি এক পা জাহান্নামের দিকে দাও, আর এক পা আমার দিকে পিছন দিক দিয়ে আমার দিকে দিক দিয়ে তাকাও, কেন এইরকম তুমি করতেছ? তোমার ফয়সালা অনুযায়ী তো তুমি জাহান্নামী। ওই বান্দাটা এবার বলবে, আমার আল্লাহ, আমার তো ভুল হয়ে গিয়েছে। আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ভুল স্বীকৃতি দিবে। রব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ শুনেন, আমার নাজার আমার আমলের বিনিময়ে, ইবাদতের বিনিময়ে জান্নাতের ভিতরে যেতে চাই না, আমি আপনার দয়ায়, আপনার মায়ায়, আপনার নিয়ামতে জান্নাতের ভিতরে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাকে অনেকগুলো অসংখ্য প্রশ্ন করবেন, সবগুলোর প্রশ্নের উত্তর হবে আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। সবগুলো প্রশ্নের উত্তর আসবে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দা, তুমি কি কোনোদিন বলেছো নাকি আমাকে মানব জাতি হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার জমিনে পাঠাও? বান্দা বলবে না, আপনি তো আমি তো কোনোদিন বলি নাই আমাকে মানুষ হিসাবে পাঠাও। আল্লাহ বলবেন, তাহলে বলো দুনিয়ার জমিনে তোমাকে কে মানুষ হিসাবে সৃষ্টি করলো? ও বান্দা, ওই যে উঁচু পাহাড়ে তুমি ইবাদত বন্দেগী করতে, দুনিয়ার জমিন থেকে কে তোমার জন্য খাবার নিয়ে যাইতো, কে তোমার জন্য খাবারের ব্যবস্থা করত? ওই বান্দারা জবাব দিতে পারবে না, চুপ হয়ে যাবে। রব্বুল আলামিন এক এক করে বলবেন, ও বান্দা, তোমাকে এত সুন্দর একটা মাথা, দুইটা চক্ষু, সুন্দর একটা বডি দুনিয়ার জমিনে কোন বৈজ্ঞানিক, কোন ডাক্তার, কোন চিকিৎসক দিয়েছিল? ওই বান্দা কথা বলতে পারবে না, শুধুমাত্র আল্লাহর কাছে ভুল স্বীকার করবে, আল্লাহর কাছে লজ্জিত হবে। আমার ভাইয়েরা, সর্বশেষ রব্বুল আলামিন ওই বান্দাটাকে বলবেন, যাও আমার দয়ায় আর রাজার নিয়ামতে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। আওয়াজ বাড়িয়ে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য রব্বুল আলামিন বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা তুমি আমার সাথে কেমনে নাফরমানি করো, কেমনে আমার সাথে দুই নাম্বারি করো? মাত্র পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাইনাস করে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ করেছি। ও বান্দা, এই পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে কেন হাজিরা দাও না, মসজিদে কেন আসো না, কেমনে আমাকে ভুলে কেমনে তোমার জীবনটাকে পরিচালিত করো? আমার ভাইয়েরা, কেমনে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন কেমনে আমার সাথে দুই নাম্বারি করো? তাহলে একটু জোরে সোরে আওয়াজ বাড়িয়ে বলেন তো, আল্লাহর নিয়ামত যদি ভোগ করে থাকেন, আল্লাহর নিয়ামতে যদি দুনিয়ার জমিনে আসেন, তাহলে একটু গলার আওয়াজ বাড়িয়ে বলবেন, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে আর একটু জোরে বলেন, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে?
না। না।
আজকের আলোচনার মেসেজই হচ্ছে, বার্তাই হচ্ছে আপনাদের কাছে যে আল্লাহর সাথে কোনো অবস্থাতেই কি করা যাবে না, নাফরমানি করা যাবে না।
যাবে না।
প্রিয় হাজরিন কেরাম, আমার যতটুকু সময় ছিল, আলোচনা অনেক লম্বা, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক লম্বা, দেড় দুই ঘন্টা সময়ের প্রয়োজন সম্পূর্ণ ফিনিশিং দিতে গিয়ে। এই সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে যতটুকু বললাম যে যতটুকু নাজার নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই নাজার নিয়ামত ভোগ করার পরে এই দুনিয়ার জমিনে কোনো মানুষের কি নাই, ক্ষমতা নাই, কোনো মানুষের ক্ষমতা নাই, পাওয়ার নাই আল্লাহর সাথে নাফরমানি করা, ঠিক কিনা বলেন? আজকের ওয়াজ আপনাদের জন্য সাকসেস হবে, সফল হবে যদি আপনি আল্লাহর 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 নাফরমানি থেকে বিরত থাকতে পারেন, আল্লাহর নাফরমানি থেকে বিরত যদি থাকতে পারেন, তাহলেই কেবল আপনার এই মাহফিল আপনার জীবনে কি হবে, উজালা করে দিবে, আপনার জীবন সাকসেস হবে। নতুবা সারা রাতভর যদি আলোচনা শুনেন, আলোচনায় যান, আপনার জীবন পরিবর্তন হবে না যদি আপনি আল্লাহর নাফরমানি থেকে বেঁচে না থাকেন। জোরে বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যতটুকু আলোচনা করলাম, শুনলাম, এর ভিতরে আপনাকে আমাকে সবাই আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইলাল লিকাই মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।